হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ঝুড়ি আলু ভাজা। আজকে ঝুড়ি আলু ভাজা এটা পুরো বিয়ে বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা পারফেক্ট ভেবে এটা ভাজা হয়, খুব সহজেই এটা ভাজা হয়ে যায়। আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি চার পিস আলু নিয়েছি মাঝারি সাইজের, পরিষ্কার করে ছিলে আমি ধুয়ে নিয়ে এসেছি। তারপরে আমি বটি দিয়ে এটা কুচি কুচি করে নিচ্ছি, একদম একই সাইজের কুচি কুচি হবে। এটা কিন্তু আপনারা চাইলে গ্রেটের সাহায্য করতে পারেন কিংবা সুইয়ের সাহায্যে করতে পারেন। আমি কিন্তু এটা আমার এটা সহজ লাগে, ওই জন্য আমি বটির সাহায্যে করছি। কি গ্রেটের সাহায্যে করলে কিন্তু এটা বেশি পাতলা হয়ে যায়, ওই জন্য আমি বটি দিয়ে করছি। বটি দিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়ে আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি, পরিষ্কার পানির মধ্যে দিয়ে এটা ভালো করে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। দেখতেই তো পাচ্ছেন কেমন পাতলা করলাম, এরকম পাতলাই করে দিতে হবে। ওই জন্য এরকম কুচি কুচি করে নিতে হবে। দু তিনবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এটা কিন্তু পানি একটা চুপড়িতে তুলে নিচ্ছি, এটা কিন্তু পানি ঝরানোর জন্য আমি তুলে নিচ্ছি। পানিটা ঝরে গেলে বেশি ভালো হয়, পানিটা না ঝরলে কিন্তু এটা মুচমুচে হবে না আর খাস্তা হবে না, ওই জন্য পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপরে পানিটা একটু ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি সাদা একটি সুতি কাপড় আমি বিছিয়ে দিয়েছি, এর উপরেই আমি বিছিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু টিস্যু পেপারেও বিছাতে পারেন। টিস্যু পেপারে না বিছিয়ে আমি একটা সাদা সুতির কাপড়ে বিছিয়ে দিয়ে এটা ভালো করে একটি পাখার তলায় আমি দিয়ে দেবো। পাখার তলায় দিয়ে ভালো করে বিছিয়ে দিয়ে আমি ওপর থেকে এক টিস্যু পেপার নিয়ে আমি ভালো করে চেপে চেপে পানিটা আমি চেপে চেপে তুলে নেব। পানিটা দেখুন চুষে নিচ্ছে টিস্যু পেপারটা, খুব সহজে তাড়াতাড়ি পানিটা চেপে নেয়, ওই জন্য পানিটা দিয়ে টিস্যু পেপারটা দিয়ে আমি ভালো করে নিয়ে নিচ্ছি। এটা পুরো কিন্তু এটা কিন্তু পুরোপুরি পানিটা চেপে নিয়ে পুরো শুকিয়ে গেছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। দেখুন একটু পানি নেই, এই গায়ে পানি লেগে নিয়ে একটু ছাড়া ছাড়া করে বিছিয়ে দিয়েছিলাম ওই জন্য। তারপরে আমি চুলোয় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, কড়াই বসিয়ে দিয়ে একটু পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে আমি তেলের মধ্যে আলু আলুগুলো আলু কুচি করাগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার হয়ে আসবে, ব্রাউন কালার একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই এটা তুলে নিতে হবে। আমি একটু হালকা কাঁচা থাকতেই তুলে নেবো, কারণ একটু কালার কালার যে চেঞ্জ হয়ে আসবে তখনই আমি তুলে নেব। দেখুন দেখতে তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখ খেতে কিন্তু দারুণ সুন্দর লেগেছিলো। এটা কিন্তু পুরো মুচমুচে হয়ে গেছে। ভালো করে এটা তুলে নিয়ে তারপরে আমি এই তেলের মধ্যে কিন্তু আমি কারি কারি পাতা দিয়েছি। কারি পাতাটাও একটু ভেজে নেব হালকা করে। কারি পাতাটা দিলে কিন্তু এটা কিন্তু কারি পাতা যে ঝুরি আলু ভাজার কারি পাতা, এটা কিন্তু মেন টিপস। এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে আর সেন্টও খুব সুন্দর হয়। এটা কিন্তু দিতে হবে অবশ্যই, এটা কিন্তু না দিলে চলবে না, এটা দিতেই হবে। তার মধ্যে আমি দুটো শুকনো ঝালও দিয়েছি। শুকনো ঝালও কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর দেখতে খুব সুন্দর হয়। আর তার মধ্যে আমি ওই তেলের মধ্যে আমি পরিমাণ মতো বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা ভেজে নিয়ে লাল লাল করে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আলুর মধ্যে অ্যাড করব।
এটা কিন্তু কারি পাতা দিলে কিন্তু একটু টেস্টটাকে যেরকম সুন্দর হয় আর সেন্টটা খুব সুন্দর বাড়ায় আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়। তারপরে আমি এগুলো বিছিয়ে দিচ্ছি, একটু গরম আছে, একটু হালকা বিছিয়ে দিয়ে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এগুলো একসাথেই আমি করে দেবো। তারপরে কিন্তু একটু বিট লবণ দিয়েছি, বিট লবণের মধ্যে তারপরে মিক্স মশলা যে মরিচের গুঁড়া যেটা আমি বাড়িতে তৈরি করে থাকি ওই মরিচের গুঁড়োটা দিয়েছি, আর একটু অল্প অল্প একটু ঝালের গুঁড়া দিয়েছি। এটা কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বা বেড়ে যাবে এগুলো দিলে। এগুলো দিলে ভালো করে আমি এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে শুধু খেতে পারেন। আর আমি কিন্তু এটা বানিয়ে নিয়েছি দুপুরে ডাল রান্না করে। ডাল রান্না করলে কিন্তু দুপুরে ডালের সঙ্গে এটা খাওয়া যায়, খুব সুন্দর লাগে, টেস্ট খুব সুন্দর হয়। দেখতেও পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করে জানাবেন এরকম আলু ভাজি খেতে কার কার পছন্দ। একদম পুরো পারফেক্ট ভেবে বিয়ে বাড়ির আলু ভাজি তৈরি হয়ে গেল। খুব সহজে, খুব সহজ উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খুব সহজে বানানো হয়ে যায়। আমার ভিডিওটি এই পর্যন্ত ছিল, আবারও ভিডিও ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।